আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশের শীর্ষস্থানীয় ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠানগুলোর মধ্যে অন্যতম একটি নাম Opsonin Pharma limited. Opsonin Pharma তাদের ক্রমবর্ধমান বাজার সম্প্রসারণের লক্ষ্যে নিয়মিত বিভিন্ন পদে জনবল নিয়োগ করে থাকে। তারই ধারাবাহিকতায় সরাসরি সাক্ষাৎকার বা ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে মেডিকেল প্রমোশন অফিসার পদে জনবল নিয়োগের উদ্দেশ্যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে Opsonin Pharma. আসুন জেনে নেওয়া যাক উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিটির বিস্তারিত। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিটির পদের নাম মেডিকেল প্রমোশন অফিসার। এই পদে আবেদনে আগ্রহী প্রার্থীদের যে সকল যোগ্যতা থাকতে হবে তা হল ন্যূনতম উচ্চ মাধ্যমিক পর্যন্ত বিজ্ঞান বিভাগ সহ যে কোনো বিষয়ে স্নাতক পাশ হতে হবে। প্রার্থীকে উদ্যমী ও পরিশ্রমী হতে হবে। বাংলা এবং ইংরেজিতে সাবলীলভাবে লিখতে ও পড়তে জানতে হবে। দেশের যে কোনো স্থানে কাজের মনোভাব থাকতে হবে। প্রার্থীর বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর হতে হবে। তবে উক্ত পদে পূর্ব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের জন্য বয়স আটত্রিশ বছর পর্যন্ত গ্রহণযোগ্য। একজন মেডিকেল প্রমোশন অফিসারের মূল দায়িত্বগুলো হল নিয়মিত ডক্টর ভিজিট করে তাদেরকে বিভিন্ন প্রোডাক্ট সম্পর্কে তথ্য দিয়ে প্রেসক্রিপশন জেনারেট করা এবং বিভিন্ন ফার্মেসি ভিজিট করে অর্ডার কালেক্টের মাধ্যমে নির্ধারিত সেলস টার্গেট পূরণ করা। Opsonin Pharma লিমিটেড একজন মেডিকেল প্রমোশন অফিসারকে যে সকল সুযোগ সুবিধা প্রদান করে তা হল অসাধারণ কর্মপরিবেশ, যথোপযুক্ত প্রশিক্ষণ, আকর্ষণীয় বেতন এবং বোনাস, টিএডিএ এবং মোবাইল অ্যালায়েন্স, কোম্পানি হতে মোটরসাইকেল লোন সুবিধা, পারফরম্যান্স বোনাস, বেস্ট পারফর্মারের জন্য বাৎসরিক ভ্রমণ ভাতা, প্রভিডেন্ট ফান্ড এবং গ্র্যাচুইটি। উক্ত ইন্টারভিউটি একই সঙ্গে দেশের দশটি জেলায় অনুষ্ঠিত হবে। ইন্টারভিউ স্থানগুলো হলো ঢাকা, ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, খুলনা, রংপুর, রাজশাহী এবং বগুড়া। আপনাদের সুবিধার্থে ইন্টারভিউয়ের স্থানগুলো একটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। ইন্টারভিউর তারিখ চার জানুয়ারি দুই হাজার পঁচিশ সকাল নয়টা হতে দুপুর একটা পর্যন্ত। ওয়াক ইন ইন্টারভিউয়ে অংশগ্রহণের সময় প্রার্থীকে যে সকল কাগজপত্র সঙ্গে আনতে হবে তা হল কোম্পানির মানব সম্পদ বিভাগ বরাবর হাতে লেখা আবেদনপত্র, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, তিন কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজ রঙিন ছবি, সকল শিক্ষা সনদ, মার্কশিট, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন এবং ওয়ার্ড কমিশনার বা চেয়ারম্যান হতে প্রাপ্ত চারিত্রিক সনদের ফটোকপি। আগ্রহী প্রার্থীদেরকে উল্লেখিত কাগজপত্র সহ নির্দিষ্ট তারিখ ও সময় নির্ধারিত ইন্টারভিউ কেন্দ্রে উপস্থিত থাকতে হবে। প্রিয় দর্শক, আমরা নিয়মিত আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে বিভিন্ন নিয়োগ সংক্রান্ত ভিডিও প্রকাশ করে থাকি। তাই নিয়মিত চাকরি সংক্রান্ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।